তো বন্ধুরা কালকে আমার birthday আছে, সো এখানে যে দাদার সাথে কাজ করি, দাদার আগে ট্রিট দেওয়ার জন্য আজকে পিৎজাটা করছি। তো এখন পিৎজা আসছে, আমাদের চলে আসছে মেবি, চলো দেখে আসছে নাকি। এই আমাদের পিৎজা চলে আসছে, যাবো অফিসে, এটাকে হবে আনবক্সিং। দাদা আনবক্সিং করছো? দেখা দাও, একটা রিভিউ দিও।
সিন্ধুক।
সিন্ধুক কেমন?
ও সেম।
ওকে, সো মা বললো কালকে birthday সেলিব্রেট করা হবে, আমরা কয়েকটা লিমিটেড বন্ধু বান্ধবী থাকবো, সো ওদের লিস্টিং করছে না, কয়েকজন থাকবে। কিরে ভাই গাড়ি দিয়েছে কিছু গাড়ি?
গেলাম বাম্পারে গেলাম, সাইকেল রয়েছে, ঢাঙো টেনে ঢুকে গেছে।
হ্যাঁ ঠুকিয়েছিস বাম্পারে? ওই সব দেখি।
হ্যাঁ, এই দেখ ফ্র্যাকচার হয়েছে।
হ্যাঁ এই কেন মতো প্যান্ট খুলছিস কেন? এতক্ষণ বন্ধুর সাথে একটু গেম শেম খেললাম, এখন যাবো একটা ভিডিও এডিট করবো, গিটার বাজাবো, ব্লগ এডিট করবো। গিটার ইয়া এটা সেটা বাজাবো এখন। ঠিক আছে, birthday গিফটকে একটা গিটার বা অ্যাম্পলিফায়ার দিক বাড়িয়ে হবে আমার জন্য। টাইম দেখি ইলেভেন ফিফটি নাইন। দেখো গাইস ইলেভেন ফিফটি নাইন, একটু পরে বারোটা বাজবে আর ঠাপ সবাই ঢুকবে হ্যাপি birthday. বারো বাজছে কে? ও দেখো ফোন চলে আসছে, চলো যাই এখন সবাই উইশগুলোকে গ্যাদার করি, ঠিক আছে চলো। আরে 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 গাইস
তাই শুনে বুঝিয়েছি আমি।
আরে কোন লাগে নাই লাগে নাই লাগে নাই,
আগে আগে
দীর্ঘায়ু ভব, আয়ুষ্মান ভব, কীর্তিমান ভব, বুদ্ধিমান ভব, বিদ্যাবান ভব, নিরোগী ভব, যশোমান ভব।
সব বাবু বাবু হুম মা আশীর্বাদ। কই পাপা? পাপা ঠিক আছে গো, thank you পাপা। এই ঠাম্মা দাদু
ওরে আমার সোনা, তুই তোকে আদর করবো, দাঁড়া।
আমরা আমরা ঘুমাতে যাচ্ছি আর একজনকে দেখো, দেখো দেখো, মানে কি কি সমস্যা কি তোর বল? হুম কি তোর? এই কি কি হয়েছে? শুতে ইচ্ছে না ঠিক করে। ঘুমা লল। বেচারা আমার ভাইকে ঘুম থেকে উঠাই দিয়েছে, ঘুমাইছিল বেচারা। এ নিজে তো ঘুমাবে না, ভাইকে ঘুমাতে দিচ্ছে না। গুড মর্নিং গাইস, সাতটার দিকে উঠেছি, সাতটা, হ্যাঁ সাতটার দিকে উঠেছি। এখন বাজে অ্যারাউন্ড সাড়ে নটা বাজে। যাই উঠি, ব্রাশ করি, স্নান করে মন্দিরে যেতে হবে আবার।
আজ একটা জায়গায় যাবো, ভিডিও শুটে তোমাদের দেখাবো কোথায় যাবো এটা। ওকে, তো বন্ধুরা এখন স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মন্দিরে। আর এরা ভাই ভাই মিষ্টি দোকান থেকে সন্দেশ নিয়ে নিয়েছি, এখন যাব মন্দিরে। মন্দিরে গিয়ে এখন পুজো দিব। তো মন্দিরে চলে এসেছি, এখন যাই পুজো দিতে হবে। যে মায়ের মন্দিরে আসছি আমরা। একটা কাজ কর, সন্দেশটা নিয়ে যা, ওটা ঠাকুরমশাইকে দে। চল যাই। বন্ধুরা মন্দির থেকে পুজো দেওয়া হয়ে গেছে, এই যে একটি পুজো দিয়েছি। এখন একটু পর যাবো শুটে একটা জায়গায়। তো ওই যে বন্ধু সুমিত আছে এখানে, তো ওর সাথে শুটে যাবো। আর জায়গাটা একটু দূর আছে, টাইম যেতে টাইম লাগবে। তো চলো ওখানে দেখা হচ্ছে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ক্যাফেতে। আর ক্যাফেটা একটু দূর আছে, সুমিত হয়তো জানে না, ভালোই দূর আছে একটু। ওকে বলছি আশেপাশেই আছে। এখন দেখলাম কাকুরা আমাকে বলে তো লম্বা তিলক করছিস কেন ভাই, মুছি আগে এটাকে। হুম হুম এখন গাড়ি উঠে গেছি, যাচ্ছি এখন দার্জিলিং মোড়, সেখান থেকে একটু আগাইতে হবে। তো বন্ধুরা আমি একটু আগে বাড়িতে আসলাম, আর বহুত খাওয়া দাওয়া করছি, যে ক্যাফেতে শুটে গেছিলাম অনেক খাওয়া দাওয়া করছি। আর একটু ও আমার জন্য বারো বছর, আচ্ছা তো বাড়িতে বারো বছর হয়েছে নাকি?
তোর না, এটা আমার birthday.
তো তার দুইটা সময় এটা এক হবে ওখানে তোর জায়গায়। তো দেখি এখানে কেক আনছে।
এই যে এটা।
তো গাইস এখানে কেক টেক আনছে। আর ওখানে মা কেমন চলছে রান্না বান্না?
এই তো হচ্ছে বাবা।
Thank you ভাই।
কিরে আমরা গিফট দিচ্ছি, ওটার ভিডিও তো করলি না।
ও হাই হ্যালো অভিষেক ভাই, হ্যালো, কি করছিস ভাই তোমার পিসিতে কবজা করতে আসি?
है भाई, हमको गेम से मतलब है, तुम तो आते जाते रहोगे।
দে thank you. ওই তুই দিস না। হ্যাঁ আমাকে ছাড়া এখানে উনো খেলছে কিরে। আর দুজন আছে, ওরা আসবে একটু পরে। এই প্লাস ফোর দিয়ে দিল। এই দেখছো কার এখানে একদম ফিল্ডিং সেট হয়ে গেছে, প্লাস ফোর দিয়ে।
তো ব্যাটাটা দেখে দেখে
একটা কার্ড আমাকে দে।
হাই গুনগুন, হ্যালো।
ভাই।
এই নাও।
আরে thank you यार, thank you. সুন্দর হয়েছে তো, তুই বানাইছিস?
ব্লগার ব্লগারই থাকবে সারা জীবন।
গাইস দেখো সব বন্ধু বান্ধবরা আসছে এখানে আমার। কি রে বুঝেছিস, সত্যি বলে নিচ্ছিস?
না, আমি তো সবাই আমার মায়ের বিয়ের ঘটনা শোনাচ্ছি।
নাইস। বন্ধুরা এখন আমি ওয়েট করছি, এখন কেক টেক কাটবে, সবাই দাঁড়াচ্ছে বাইরে, একটু রেডি হয়নি। আর এখন বাইরে সবাই দাঁড়িয়ে আছে, আমি রেডি হবো। এই ভালো কিছু করি, কেক কাটতে হবে। আমি রেডি হচ্ছি এখন, তোমাদের এখন সমস্যা হয়ে গেছে, রেডি হচ্ছি আমি, দাঁড়াও না।
বাহ, যাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। গাইজ আমার দাদু তো একটা ছোট্ট গিফট, একটা ভালো হুডি পছন্দ হয়েছে। চলো।
কিরে অভিষেক, তুই রবিটিতে নাটা ছি ছি। চল চল, happy birthday to you, happy birthday to you, happy birthday Rishek, happy birthday to you. চল চল, ইয়ে ফুলো তোমাকে দে ভাই। কেউ আশীর্বাদ করলো না? আশীর্বাদ করলো।
হ্যাঁ
মেয়েরা কাটতে পারে খুব ভালো হবে, চাকু টাকু দরকার না। देखो यही शख्स काटता है बस, लास्ट में कोई लड़की काटती है जिसका ही birthday. ये सामयिक किसे
রিশেকের মতন সিতে ফাইট হচ্ছে এই।
বেস্ট লড়কার, বেস্ট লড়কার। আমরা সিতে ওইতে ফাইট দিচ্ছি।
ভাই
ঠিক আছে না? rishek যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
দেখছি সুখে থাকতে দেখতে যায় না, বউ আসলেই
rishek এর জন্য, rishek এর জন্য কলকাতায় না, বুদ্ধিমান তো হবে না, বুদ্ধিমান তো অপশন নাই। কাকু জন্মদিনে অনেক আশীর্বাদ হলে আবার বিয়ে দাও একবার, বিয়ের আশীর্বাদ হবে একবারে।
একবারে এরপরে দুই দুই তিন বছর পরে একবার দধি মঙ্গল হবে।
ও মাই গড, তারপরে গোদ ভরাই।
বলে মাঠা দেয়নি। অনেক গিফট আমার তোর পরে দিব।
তাপ লাগবে রে আজকের দিনে।
ইয়ে ক্যাশ এন্ট্রি,
আমাদের থেকে কিন্তু গিফটের আশা করিস না।
অ্যাকাউন্ট ডেবিট তো cash account credit, cash কে একটু দাদু ডেবিট,
ক্যাশ ক্রেডিটেড।
দাদু ডেবিট। ले गुरुजी का आशीर्वाद, गुरुजी का आशीर्वाद लोगे।
নতুন জামা ছিঁড়ে যাবে।
তো বন্ধুরা, যারা আমার ফিমেল ফ্রেন্ডসরা ছিল ওদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর একটু রাতে লেট হচ্ছিলো বলে ওদের আমি ড্রপ করে দিয়ে আসলাম। এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পরে এখন বাকি যে বন্ধুগুলো আছে ওদের সাথে এখন একটু ডিনার করবো, করে তারপর ঘুমাতে। আজকের ব্লগটা এতটাই ছিল। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো, আর ভালোবাসে কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Bye bye.